লাইভে, আমাদের ইউটিউব লাইভে ফাইজা খুব ডিস্টার্ব করতেছে আজকে আমাদেরকে। আম্মু
ভিউয়ার্স।
এই যে দেখো, এটা কে?
আমার
ভিউয়ার্স, আজকে ফাইজা গান বলবে। হ্যাঁ হ্যাঁ আম্মু, কি গান বলবে তুমি আজকে?
আজকে বন্ধুরা, তোমার কিন্তু এখন সিস্টেমে করলে কিন্তু সার হয় না, এগুলো করলে সার হয়। তুমি কেন বুঝো না? আমি তোমাকে দেখাচ্ছি।
ফাল্গুন, কি হলো মা?
একটু অন্যটা দাও, একটু অন্যটা দাও, একটু অন্যটা দাও।
অজ্ঞাত শিল্পী গান গাইছে, নাম বলা যাবে না, নাম বললে চাকরি থাকবে না।
হ্যালো ভিউয়ার্স, আজকে আমাদের শিল্পী গান বলবে, আমাদেরকে একটু সময় দেন, আমরা একটু গান না দেখে আবার বলতে পারেন এই শিল্পী অজ্ঞাত শিল্পী। এই যে কৃষ্ণ এলো রাধার কুঞ্জে, গানের কথা, মিউজিক, সুর সব আছে এই জায়গায়। এই যে কৃষ্ণ আইলো রাধার কুঞ্জে, ফুলে পাইলো ভ্রমরা।
কি বলতেছে ভিডিও?
হ্যাঁ ভিউয়ার্স, এখন আমাদের ক্যামেরা বাহির থেকে একজন একটা গান বলবে। এই যে আমি যে গানের সুরটা বললাম, কলিটা, এই গানটা একজন বলবে। তো আপনারা সবাই আমাদের এই গানটা শুনবেন এবং কমেন্ট করে জানাবেন যে আমাদের কেমন হচ্ছে। তো আপনি কি রেডি? সাউন্ড দিব? সাউন্ড খ্রিস্টান মতো।
হুম।
Please carry on.
দেখো মা, মা দেখো,
আম্মু তুমি আমার কোলে আসো,
আসতেছি বাবা।
আসো।
হাই গাইস, দেখেন আমরা কত সুন্দর শাড়ি পরেছি। এটাকে শাড়ি করলে বলবে ইয়াস্তা। ইয়াস্তা বললে কি হয় জানো তোমরা?
তো ভিউয়ার্স, আমরা গানে চলে যাই।
কি করতাম?
দাঁড়াও ভাই, তোমাকে আমি নাচিটা দেখাইতেছি, এটা বল।
আপনি কি গানটা বলবেন? না বলে আপনি মাইক্রোফোন রেখে দেন, আমরা আমাদের কথা চালিয়ে যাই। না বলে আপনি যেতে পারেন, সমস্যা নেই। আমরা ভিউয়ারদেরকে বলছি আপনি গান শুনবেন।
আমার বিয়র থেকে বলতেছি তোমাদেরকে কখন প্রাণ
আজীব,
বটবট চুপ করো।
কমাইতে।
আপনি গান আপনি বলেন, ও বট বট সমস্যা কি?
দেখেন আমার বন্ধুর, আমার মা কত করছে, আমার মা খালি ডিস্টার্ব করে বাবাকে। আমার বাবা কত যে আমার বাবা গোপন করে যা বলে থেকে তোমাদের।
আম্মু, তুমি একটা গান বলবে?
আমি জানি বান্দাই আছে, আমি জানি।
এই যে আম্মু, আসো আসো, গানটা বলো। আম্মু গান বলবে তুমি?
বলবো তো একটা কি, দাঁড়াও না বাবা, গান বলবো, চলো
আসো আসো আসো, গান বলে আসো। এই যে আমার আম্মু এখন একটা গান বলবে। গান বলবে না কবিতা বলবে মা?
গান বলবো।
বলো তাহলে একটা গান বলো। কোন গানটা? তো কলসির ভিতর কি, এই গানটা বলবে?
হ্যাঁ বলে আমি না,
বলো। হ্যাঁ বলো। আমার নাম ফাইজা,
আমার নাম ফাইজা,
আমি এখন একটা গান বলবো। কি হলো আবার?
যাবো
এই যে তুমি গান বলবে না?
গান বলবো তো।
তাহলে আসো
মাথায় টুপি নিয়ে আমার মাথায় টুপি হয়ে গেছে।
আসো, এই যে গান বললে আসছে আম্মু।
দাদা ব্যাগটাও নিয়ে নেই নাই তো, ব্যাগটা নিয়ে নি।
কৃষ্ণ আইল রাধার কুঞ্জে ফুলে পাইল ভ্রমরা, কৃষ্ণ আইল রাধার কুঞ্জে ফুলে পাইল ভ্রমরা, ময়ূর বেশেতে সাজিন রাধিকা। গানটা একজন বলতে চাইছিল, বাট গানটা বললো না। তো আমরা চলেন শুনি, গান বলবে, ক্যামেরা আড়াল থেকে বলবে, আপনারা গানটা শুনেন,
কৃষ্ণ আইল রাধার কুঞ্জে ফুলে পাইল ভ্রমরা, কৃষ্ণ আইল রাধার কুঞ্জে ফুলে পাইল ভ্রমরা, ময়ূর বেশেতে সাজুন রাধিকা, ময়ূর বেশেতে সাজুন রাধিকা।
কমেন্ট করে জানান কেমন হচ্ছে।
কৃষ্ণ আইলা রাধার কুঞ্জে ফুলে পাইলা ভ্রমরা, কৃষ্ণ আইলা রাধার কুঞ্জে ফুলে পাইলা ভ্রমরা।
বাবা বাবা তুমি গাইতেছে বলো, আমার আম্মু গান গাইতেছে, আমি নাচতাছি,
ময়ূর বেশেতে
আচ্ছা তুমি আসো আমার কাছে।
তুমি বলো।
রাধিকা, ময়ূর বেশেতে সাজন রাধিকা। সুয়া চন্দন ফুলের মালা সখী গনে লইয়া আইলা, সুয়া চন্দন ফুলের মালা সখী গনে লইয়া আইলা।
চন্দন ফুলের মালা
কৃষ্ণ দিল রাধার গলে বাসর হইল উজালা, কৃষ্ণ দিল রাধার গলে বাসর হইল উজালা।
Thank you. আমাদেরকে কমেন্ট করতেছেন অনেকেই। শিবলি জুন, হাই গায়েজ, ওরে পাকনি, ও একটু বেশি পাকনা লেখছে। সাকিবুল হাসান, তোমার ভালোবাসি। Thank you, আমিও আপনাকে অনেক ভালোবাসি।
তোমারে কয় না, ভাবিরে কইছে।
বাবা গান ছাড়ো, বাবা গান ছাড়ো, বাবা গান ছাড়ো, বাবা গান ছাড়ো, বাবা গান ছাড়ো।
সাকিবুলকে আমি তো জানি না, তো আপনি যাদেরকে বলছেন আমি আপনাকে অনেক ভালোবাসি। আচ্ছা যাই হোক, আমি আপনাকে ভালোবাসা তো খারাপ না, তাই না? আরেকটা গান বলবেন আপনি?
চেঞ্জ।
কি গান বলেন? নাম কি গানের নাম কি? আপনি ওই গানটা তো বলতে হবে আপনার, আপনি কি গান বলবেন?
বলো আপনি কি
এই যে
গান
নাচাবেন?
আর একটা গান আছে, ওই গানটা কি আপনি বলবেন? যে ওই যে কি 500 টাকা দিলাম গো কন্যা তোমার রূপ দেখিয়া, 500 টাকা দিলাম গো জমেলা তোমার রূপ দেখিয়া, এই গানটা বলবেন?
<laughs> জমেলা হয়নি তো।
আচ্ছা এই গানটা বলবেন আপনি? দাঁড়ান, আমি আপনাকে এই গানটা লিখে দিতেছি।
ময়ূর ডান্স নয়।
মাই গড, গান শুনে সবাই লাইভ থেকে বাইরে যাইবো গা।
মোবাইল
আম্মু তুমি ডিস্টার্ব করতেছো,
না, শিবলির অপমান করা হচ্ছে ভাই। শিল্পী না শিবলি।
শিবলি ভয় পাইতাছে।
হুম।
আম্মু তুমি ডিস্টার্ব করো না মা। 500 টাকা দিলাম গো জমেলা তোমার রূপ দেখিয়া, আরো 300 টাকা দিলাম মাতার কেশ দেখা গো জমেলা, মাতার কেশ দেখিয়া। এই আমার নাম আছে।
কোথায়?
আপনি কি গানটা বলবেন?
ইয়েস।
ক্যারি।
500 টাকা দিলাম গো জামেলা তোমার রূপ দেখিয়া, আরো 300 টাকা দিলাম মাথার কেশ দেখিয়া গো জমেলা, মাথার কেশ দেখিয়া। এমন কইরা বইলেন না গো আমি লাজে মরি, টাকা করি চলে যাবে, রইবে আপনার স্মৃতি গো সাহেব, রইবে আপনার স্মৃতি। কি রূপ দেখাইলা গো কন্যা নজর কাইরাছে, আসমানের চাঁদ যেন জমিনে আইসাছে গো কন্যা, জমিনে আইসাছে।
মনের চাদর যেন জমিনে আইসাছে গো কন্যা, জমিনে আইসাছে।
আমার দেখিয়া। ওকে ভাই, গান নয়।
শিল্পীর সুরটা হঠাৎ করে চলে গেল, তো আমরা দেখি শিল্পীকে আরো কোনো গান শোনায় কিনা।
আমার দেখিয়া।
ওকে, আপনি যেহেতু এটা ভুলে গেছেন, তো আমরা দেখি আরেকটা জিনিস ট্রাই করব। ভিউয়ার্স, আমরা 2 মিনিট একটু রিসার্চ করব এখন। তো আপনারা আমাদের সঙ্গেই থাকুন, আমরা লাইভে আসি। আর 2-3 ঘন্টা আমরা লাইভে থাকবো, আপনাদেরকে গান শোনাতে চাই। তো আপনারা আমাদের সাথেই থাকুন।
আর সুন্দর গান আছে তো।
খুলনা ভাই, খুলনা ভাই, খুলনা, খুলনা ভাই, খুলনা। গান বলো।
আম্মু তুমি আসো, ভিউয়ার্সদেরকে গান শোনাও।
গান বলো।
আমার মেয়ে এবারে আমার মাথার মধ্যে ফুল ফুল টুল দিয়া একবার ভরে দিছে। ভিউয়ার্স, আপনারা একটু ওয়েট করতে হবে, আমরা একটা
ছি।
তুমি গাইসকে বলো আমার বেবিটা চুল দিয়ে ভরে ফেলছে।
আমার বেবিটা আমার মাথার মধ্যে ফুল দেয়া ভরে ফেলছে, এখন আমি কি করব ভিউয়ার্স, আপনারা একটু বলেন তো।
তুমি বিয়কে বলো, এই দেখেন আমার বাচ্চা আবার ফুল দিতেছে, আমি কি করব?
আমার বাচ্চা আমার মাথার ফুল দিয়ে ভরে ফেলতেছে, এখন আমি কি করব ভিউয়ার্স বলেন। আমার পাকনা বুড়ি এইসব কথা বলতেছে।
কি সুন্দর গান আছে না?
আম্মু আম্মু, এই বেটি ডিস্টার্ব করতেছো মা।
আমার ঘর, এটা আমার ঘর বাবা।
এই যে বলো তো, এখানে কিছু বলো তো। এই যে আরেকজন কমেন্ট করছে, গানও ভালো, কি লেখছেন বুঝতে পারতেছি না। আসাদ জামান, গানও ভালো
পানু
কলাও ভালো, মানে ভাই বুঝলাম না আপনার কথাটা, বুঝতে পারি না ভিউয়ার্স। কলাও ভালো হবে হবে ভয় নাই আসাদ, কথাটা মানে যদি বুঝাই দিতেন তাহলে খুব ভালো হতো আসাদ ভাই।
একটু
আম্মু এটা দলে হবে না মা, তুমি তো ডিস্টার্ব করতেছো, আমি তোমাকে তাহলে বলো, ভিউয়ার্সদেরকে বলো কি বলতে চাও, বলো একটা গান বলো তুমি।
আমিও বলবো, আমিও বলবো। আমি কি গান বলবো? হাতটা ধরে না বলবো?
হ্যাঁ বলো, তুমি যদি হাতটা ধরে না বলতে পারো তাহলে বলো,
তুমি বলো।
বলো হাতটা ধরেন না,
বাপ ধরে না
তারপরে
কেন চোখের বার্তা পড়তে না।
সুন্দর করে বলতে হয়তো গান।
দাঁড়াও ইয়া,
ভিউয়ার সবাই পচা বলবে।
ভিউয়ার্সরা তো তোমাকে পচা বলবে মা। আম্মু দাঁড়াও,
হাতটা ধরে না, বাপ ধরে না, কেন চোখের বাসা বুঝেন না, জানলা দিয়ে না, দূরে যাইয়েন না, মরে গেলে আমার খুঁজে পাইবেন না, আর কাছে তোমাকে মন করে চালান।
তোমার জন্য মন করে আনচান। হ্যাঁ
হ্যাঁ,
কি কি ডাউনলোড দিতেছো? কয়জন দেয় তোমার লাইভ?
একজন আছে। কি কথা কন না কও,
কি কইছেন?
বলগুলো কই? বলগুলো কই?
আর কি গান দেখবো?
বাবা অন্য গান দাও।
দাঁড়াও মা, এই যে ভিউয়ার্স কি বলতেছে, তুমি এই যে দেখতেছে যে সবাই তোমাকে, তুমি তো আর কিছুই বলতেছো না। একটা কবিতা বলো।
কি কবিতা?
ওই দেখা যায় তাল গাছটা বলো।
গলাও ঢুকেইনি।
নাই কেউ। আম্মু আরেকটা বলবে?
হ্যাঁ
বলো, একটা বলো।
মা দেখো আমি গাছকে কি বলি।
ওকে ভিউয়ার্স, আমাদের গান যদি ভালো লাগে, আমরা তো নতুন, আমাদের গান কতটুকু ভালো লাগবে আপনাদের কাছে জানি না, যতটুকু ভালো লাগে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের কাছে বিনীত রিকোয়েস্ট, কেউ খারাপ কমেন্ট করবেন না। বিনোদনের জন্য আমরা লাইভ করি, আমরা তো প্রফেশনাল না, এই বিনোদন দেওয়ার জন্য আমরা লাইভ করি আর কি। আল্লাহ হাফেজ, গুড নাইট। আম্মু আল্লাহ হাফেজ বলো।
আমি আরো কিছু বলবো।
তুমি আরো কিছু বলবে? বলো।
আমি বলবো আরো কিছু। কি তাহলে কি বলবো?
কি বলবে তুমি বলো।
তাহলে লাইক করে দিল ওরা।
রাখি নাই তো, তুমি যদি বলো তাহলে আরো আরো কথা বলবো। 500 টাকা দিলাম গো ঝামেলা তোমার।
ললিপপটা কই? ললিপপটা কই? ললিপপ।